আমরা আল্লাহর বিধান কতটুকু মানি আর কতটুকু ছাড়ি। নামাজ হইতেছে, দোকানে বসে আছি, নামাজ হইতেছে, তাস খেলতেছি, নামাজ হইতেছে, ক্যারাম বোর্ড খেলতেছি, নামাজ হইতেছে, টিভি চাইতেছি। এমন যদি আমাদের হয়, দুনিয়ার মধ্যে থাকার থেকে না থাকাটাই ভালো। এটা শয়তানের কাজ। এটা কার কাজ? শয়তানের কাজ। আমাদের কলবকে পরিচ্ছন্ন করতে হবে। এজন্যই আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ আরো আয়াতে বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। যারা আমার নাম শোনার সাথে সাথে মনের ভিতরে কম্পন সৃষ্টি হয়ে যায়, যাদের ভিতরে আমার নাম শোনার সাথে সাথে ভয় সৃষ্টি হয়, যারা আমার নাম শোনার সাথে সাথে ভিতরে আল্লাহর ভয় সৃষ্টি করে, নামাজ পড়ার জন্য চলে আসে। বান্দা গুনাহ করে তখন মনে মনে আল্লাহকে ভয় করে যে উপরে আল্লাহ আছেন, কেউ দেখেন আল্লাহ দেখেন। আপনি গুনাহ করতেছেন এমন সময় যদি আপনার ভিতরে আল্লাহর ভয় আসে, তো আপনার কলব হবে পরিষ্কার। আর যদি আল্লাহর ভয় আপনার কলবে না আসে, তো আপনার দুনিয়া বরবাদ, আপনার আখিরাতও বরবাদ। যদি আপনি মনে করেন দুনিয়ায় আপনার সব কিছু, যদি আপনি মনে করেন আমি দুনিয়ার ফিকির নিয়ে সব সময় থাকবো, খানা তো খাইতেছি, আমি চলাফেরা তো ঠিক মতন করতেছি, আল্লাহ আমাকে কিছুই করে না, আল্লাহ কিছুই ধরে না, এমন রোগ আল্লাহ দিবেন যেটা থেকে পালানোরও কোনো বান্দা আপনি রাস্তা পাবা না। আল্লাহর ইনসাফ অনেক বড়, আল্লাহর হিসাব অনেক বড়, আর আল্লাহর ধরাও অনেক বড়। দুনিয়ার আদালত থেকে পের পেয়ে যায় টাকা পয়সা দিয়া, জমিনের মধ্যে মন গড়া মতন চলি, কোনো একটা বিপদে পড়লে আমার আত্মীয় স্বজন এসে আমাকে বাঁচায়, কিন্তু পরকাল কিয়ামতের ময়দানে আল্লাহর হিসাবের ভয় এটা এত মারাত্মক, সহ্য করার মতো কোনো জায়গাও থাকবে না, সহ্য করার মতো কোনো সামানও থাকবে না। দুনিয়ার এক সেকেন্ডের হায়াত, এই হায়াতের কোনো মূল্য নাই। রসুলের এই স্পষ্ট হাদিস, আগে যেমন জাহেলিয়াতের যুগ ছিল, সামনে এইভাবে জাহেলিয়ত চলবে, সামনাসামনি জিনা করবে, সামনাসামনি চুরি করবে, সামনাসামনি অন্যায় করবে, কি বাধা দেওয়ার মতো জমিনের মধ্যে কেউ থাকবে না। তখনকার হালাত পরিবর্তন হয়ে যাবে, তখনকার অবস্থা পরিবর্তন হয়ে যাবে। হইতেছে, এই যে মহামারী চলতেছে, মহামারী চলতেছে, এটা রসুলের হাদিস, 1500 বছর আগে রসুল বলে গেছেন হাদিসের মধ্যে যে এমন এমন হবে সামনে হইতেছে। এই জন্য কলবকে পরিষ্কার করা দরকার। এক নাম্বার তাকওয়া। জমিনের মধ্যে চলা অবস্থায়, খাওয়া অবস্থায়, ঘুমানো অবস্থায় সবসময় আল্লাহর নাম নেওয়া। কোন সময় জানি মারা যায়, আর আল্লাহর স্মরণ যদি আমাদের কলবে থাকে, আল্লাহ বলবে, ও ফেরেশতা তাকায় দেখ, আমার এই বান্দা আমাকে স্মরণ করতে করতে তার মউত হয়ে গেল। ও ফেরেশতা, তোমরা না বললা এই বান্দাকে সৃষ্টি করার কোনো প্রয়োজন নাই, এই বান্দা সবসময় আমার সমালোচনা করবে, এই বান্দা সবসময় আমাকে উস্কানি দিয়ে কথা বলবে। ফেরেশতা তাকায় দেখ, রাত 3টার সময়ও আমার বান্দা আমাকে ভোলে না। এরকম যদি আমাদের কলব হয়, এরকম যদি আমাদের হালাত হয়, এরকম যদি আমাদের ইমানের পাওয়ার হয়, তো আমাদের দুনিয়াও কামিয়াব হবে, আমাদের আখেরাতটাও কামিয়াব হবে। এই জন্য ইমানের পাওয়ার আমাদের দিক ভিতরে থাকা দরকার, ইমানের আকর্ষণ আমাদের ভিতরে থাকা দরকার। আমরা সবাই ইমানদার, আমরা সবাই আল্লাহর বান্দা। কেমন আল্লাহর কেমন বান্দা হইতে পারলাম, কেমন ইমানের পাওয়ারওয়ালা হইতে পারলাম, এটা আমরা কেউ জানি না। এই জন্যই আল্লাহ বলেন, যারা আমার আয়াত শোনার সাথে সাথেই ইমানের পাওয়ার বৃদ্ধি হয়, ইমানের পাওয়ার সৃষ্টি হয়, তারাই হলো আমার উত্তম বান্দা, তারাই হলো আমার উত্তম বান্দা। যাদের ভিতরে আমি আল্লাহর নাম শোনার সাথে সাথে কম্পন সৃষ্টি হয়, যাদের ভিতরে আমি আল্লাহর নাম শোনার সাথে সাথে ভয় সৃষ্টি হয়, যাদের ভিতরে আমি আল্লাহর নাম শোনার সাথে সাথে নামাজ পড়ার আগ্রহ সৃষ্টি হয়, খেলাধুলা থেকে বিরত থাকে, গুনাহ করা থেকে বিরত থাকে, ও বান্দা সময় অপচয় করা থেকে বিরত থাকে, কারণ সর্বাবস্থা তাদের কলবে আমার আল্লাহর নাম, সর্বাবস্থা তাদের কলবে রবের নাম। যদি রবের নাম সব সময় কলবের ভিতরে শ্রবণ করতে থাকি, তো আমাদের মরণও হবে ইমানি, আমাদের দুনিয়াতে থাকাও হবে সার্থক, দুনিয়াও কামিয়াব হবে, আমাদের আখিরাতও কামিয়াব হবে। এজন্য ইমানের পাওয়ারকে আরো জাগ্রত করতে হবে, আল্লাহর ভয় আরো অন্তরে ঢুকাতে হবে। সব সময় আমাদের কলবের ভিতরে আল্লাহর ভয় থাকতে হবে। আজকের বায়ানের আলোচ্য বিষয় এটাই, আল্লাহর বিধানে করণীয় কি আর বর্জনীয় কি। আল্লাহর নাম সর্ব অবস্থায় যদি স্মরণ করি, তো আল্লাহর দেওয়া যে বিধিবিধান, এগুলো আমাদের করণীয় সবসময় প্রচলিত থাকবে। আর যদি সর্ব অবস্থান মন গড়ায় চলি, গুনাহ করি, নামাজ হইতেছি, টিভি চাইতেছি, মদ খাইতেছি, জিনা করতেছি,
إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. الذين يقيمون الصلاة ومما رزقناهم ينفقون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والذاكرين. والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. حقیقت کھل جائے گی بوقت امتحان ہے، حقیقت کھل جائے گی بوقت امتحان ہے، कि चुस्ती ये मेहनत में गुजारी ज़िंदगी तो है, कि चुस्ती ये मेहनत में गुजारी ज़िंदगी तो है।
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে লক্ষ কোটি শুকুর যে দয়াময় রব্বে করিম আমাদেরকে আজকের এই জুমার দিন জুমার নামাজ আদায়ের লক্ষ্যে আল্লাহর ঘর মসজিদে এসে বসা, দুই একটা কথাবার্তা আমাকে বলার, আপনাদেরকে শুনবার তৌফিক দিয়েছেন। সে দয়াময় রব্বে করিমের দরবারে দিল খুলে মহব্বতে এক আওয়াজে উচ্চ সুরে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন শফিউল মুজনবিন খাতামুন নবিয়্যিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। এই যে আমরা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বললাম, এর তিনটা ফজিলত। এক নম্বর ফজিলত হলো আপনার আমার আমল নামা থেকে 10টা গুনাহ কেটে দেওয়া হলো। দুই নম্বর ফজিলত হলো আপনার আমার আমল নামায় 10টা নেক লেখা হলো। তিন নম্বর ফজিলত হলো আল্লাহ তাআলার দরবারে আপনার আমার মর্যাদা 10 গুণ বেড়ে গেল। একটা কথা মনে রাখবেন, যে কোনো আমল বা যে কোনো ইবাদত বা যে কোনো দোয়া দুরুদ ছাড়া কবুল হয় না, বুঝছেন? দুরুদ ছাড়া কবুল হয় না। আমরা নামাজের মধ্যে দুরুদ পড়িনি, দুরুদ ইব্রাহিম পড়িনি, এই দুরুদ ছাড়া কোনো ইবাদত কবুল হবে না। এজন্য হাঁটতে, চলতে, উঠতে, বসতে সর্ব অবস্থায় সবসময় দুরুদ আমল করবেন। বড় দুরুদ না পারে সংক্ষেপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এতটুকু যথেষ্ট। এই দুরুদের উপকার এমন, আপনি যে কোনো বিপদে আছেন আল্লাহ আপনার বিপদ আসান করে দিবেন। আপনি সমস্যা আছেন আল্লাহ আপনার সমস্যা দূর করে দিবেন। আপনি রোগে ভুগতেছেন আল্লাহ তাআলা আপনার রোগ দূর করে দিবেন। এই দুরুদের এত পাওয়ার, এটা আমার কথা না, এটা রসুলের কথা। দুরুদের এমন পাওয়ার। এই জন্য আমরা বেশি বেশি দুরুদ পড়ব, হাঁটতে চলতে যেখানে থাকি, দোকানে বসে চা খাই, যেটাই করি দুরুদ পড়বো মনে মনে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ না করুক এই সময় যদি মারা যায় তো দুরুদ অবস্থায় মরে গেলাম। এই জন্য দুরুদের আমল বেশি বেশি করব। আমি আপনাদের সামনে আয়াত কোরআন হাকিম থেকে এক টুকরো আয়াতে কারিমে তেলাওয়াত করেছি। আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম।
আল্লাহ বলেন, আমার বান্দাদের মধ্যে সর্বোত্তম ওই বান্দা, আমার বান্দাদের মধ্যে সর্বোত্তম ওই বান্দা যে আমার নাম শোনার সাথে সাথে তার ভিতরে কম্পন সৃষ্টি হয়, ভয় সৃষ্টি হয়। আল্লাহ বলেন যে আমার যেই বান্দা আমার কথা, আমার নাম শোনার সাথে সাথে তার ভিতরে ভয় সৃষ্টি হয়, তার ভিতরে আতঙ্ক সৃষ্টি হয়, ভালোবাসা সৃষ্টি হয়, আল্লাহ বলে সে হলো আমার খাঁটি বান্দা। وَإِذَا تُلِيَتْ عَلَيْهِمْ آيَاتُهُ زَادَتْهُمْ إِيمَانًا। এবং আল্লাহ বলেন, যারা আমার আয়াত শোনার সাথে সাথে ইমানের পাওয়ার বেড়ে যায়, যারা আমার নাম শোনার সাথে সাথে ভিতরে কম্পন সৃষ্টি হয়, ভয় সৃষ্টি হয়, ভালোবাসা সৃষ্টি হয়, এবং আমার আয়াত শোনার সাথে সাথে তার ভিতরে ইমানের পাওয়ার পরিবর্তন হয়ে যায়, ইমানের আতঙ্ক তার ভিতরে ছুটে আসে, আল্লাহ বলে সেই হলো আমার খাঁটি বান্দা। যেখানেই থাকি আল্লাহর নাম শোনার সাথে সাথে আল্লাহর ভয় আসা আমাদের ভিতরে, আমাদের দিলের ভিতরে আল্লাহর ভয় আসা। দিলকে পরিবর্তন করতে হলে, অন্তরকে পরিবর্তন করতে হলে আল্লাহর নাম সবসময় স্মরণ করা। ওই আমি একটা কথা সবসময় বলি, যেখানে বয়ান করি, যে দুনিয়ার মধ্যে যা কিছু করি সব কিছুর একটাই ঔষধ, তাকওয়া। ওই আল্লাহর ভয় যদি আমাদের ভিতরে থাকে তো নিশ্চিত আমাদের দ্বারা কোনো গুনাহ করা সম্ভব হবে না, যদি আমাদের ভিতরে আল্লাহর ভয় থাকে। কারণ আমরা আল্লাহর ভয় আমাদের ভিতরে আছে, আল্লাহর ভয় আমরা চুরি করব কিভাবে? আমাদের ভিতরে আছে আল্লাহর ভয়, আমরা নামাজ ছাড়বো কিভাবে? আমাদের ভিতরে আছে আল্লাহর ভয়, আমরা জিনা করব কিভাবে? আমাদের ভিতরে আছে আল্লাহর ভয়, আমরা সুদ খাইব কিভাবে? আমাদের ভিতরে আছে আল্লাহর ভয়, আমরা অন্যের বিরোধিতা করব, সমালোচনা করব কিভাবে? যাদের ভিতরে আল্লাহর ভয় আছে তারা কখনো আল্লাহর বিধান, আহকাম এগুলো ছাড়তে পারবে না। আজকের আলোচ্য বিষয় হলো আল্লাহর বিধানের মধ্যে করণীয় কি আর বর্জনীয় কি। আল্লাহর বিধানের মধ্যে নামাজ পড়া ফরজ। নামাজ পড়া কি ফরজ? কোন কোন জরুরতে নামাজ ছাড়াও উত্তম। যেমন আমাদের মা বোনদের জন্য কিছু কিছু সময় নামাজ না পড়াটাই উত্তম, আল্লাহর বিধান, এটা বর্জনীয়, নামাজ বর্জন করতে হবে ওই জায়গায়।
মুসাফির যারা, তাদের জন্য নামাজ 2 রাকাত আল্লাহ ইয়া করে দিয়েছেন, তাকিদ করে দিয়েছেন, 2 রাকাত আল্লাহ মাফ করে দিয়েছেন। এটা আল্লাহর বিধান। 2 রাকাত করণীয় আর 2 রাকাত বর্জনীয়। এরকম অনেক আমল আছে যেই জায়গায় এটা করতে হবে, না করলে গুনাহ। আবার অনেক আমল আছে যেটা করা যাবে না, করলে গুনাহ। অনেকের অনেক সমস্যা হয়ে যায়, রাতে গোসল ফরজ হয়ে যায়, এই জায়গায় মসজিদ আসা যাবে না, নামাজ পড়া যাবে না, তেলাওয়াত করা যাবে না। আল্লাহর বিধান মানতে হবে, যেটা আল্লাহর বিধানই আছে সেটা মানতে হবে, যেটা করণীয় এটা করতে হবে, যেটা বর্জনীয় এটা বর্জন করতে হবে। এখন আমরা নাপাক অবস্থায় আছি, আমরা নামাজ পড়তে আসছি, কেউ যদি বলে কিরে ভাই এখানে নামাজ পড়তে আসছেন কেন, আপনারা অপরিষ্কার, বলে আল্লাহর বিধান আছে নামাজ পড়তে হবে, এটা আমি পড়বো না, এটা বর্জন করতে হবে। এই জায়গায় মসজিদেও ঢোকা যাবে না, কোনো ইবাদত করা যাবে না নাপাক অবস্থায়। আল্লাহর বিধানগুলো আমাদের মানা দরকার। আমরা শুধু দুনিয়ার ফিকির নিয়ে আসি, কখন দুনিয়ার মধ্যে থাকবো আর কখন টাকা ইনকাম করবো, এটাই আমাদের ফাহেশ, এটাই আমাদের করণীয়, আর আমাদের করণীয় কিছুই নাই। এটাই আমাদের জিন্দিগি, আর আমাদের কোনো জিন্দিগি নাই। অথচ আল্লাহর বিধান কত সুন্দর, কত স্পষ্ট আল্লাহর বিধান, আমরা এটা মানতে পারি না। এজন্য বলছেন নবীজি বলছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। অল্প আমলেই নাজাতের জন্য জরিয়া হয়ে যাবে, যথেষ্ট হয়ে যাবে। এখন আমাদের মতো অনেক মানুষ আছে, বলে ফজর পড়লে তো হবে, জোহর পড়ার দরকার কি, নবীজি তো বলেছেন অল্প আমল করলেই হয় না। তো এমন যদি হয়, সাহাবাই কারাম চোখের পানি ফালাইতে ফালাইতে তাদের অস্তিত্ব নষ্ট হয়ে গেছে, অথচ তারা জান্নাতের টিকিট দুনিয়ার মধ্যে পেয়ে গেছে। আবু বকর, ওমর, উসমান, আলী, আর এরকম 10 জন সাহাবী, তারা জমিনের মধ্যেই জান্নাতের টিকিট পেয়ে গেছেন। হযরত ওমর ঈদের দিন, আনন্দের দিন, সবাই আনন্দ করতেছে, ওমর ঘরের দরওয়াজা বন্ধ করে কাঁদতেছেন। ঈদের দিন, রোজার ঈদের দিন সবাই আনন্দ করে, আবু ওমর কান্না করতেছেন। দরওয়াজার সামনে দিয়ে আবু হুরায়রা যাইতেছে, শুনতেছি ভিতর থেকে কান্নার আওয়াজ। আবু হুরায়রা দরওয়াজাটা খুললেন, ভিতরে প্রবেশ করলেন, ওমরের সামনে গিয়ে বসলেন আর বললেন, খলিফাতুল মুসলিমিন, আপনি কান্না করেন কেন?
ওমর বলতেছে, ও আবু হুরায়রা, আমি কান্না করি কেন তুমি জানো না? আবু হুরায়রা বলে, খলিফাতুল মুসলিমিন, আপনি তো জমিনের মধ্যে জান্নাতের টিকিট পেয়ে গেছেন, আপনি কান্না করেন কেন? আপনার কান্না করেন তো কোনো প্রয়োজন নেই, আপনি তো জমিনের মধ্যে জান্নাতের টিকিট পেয়ে গেছেন। খলিফাতুল মুসলিমিন বলেন, এই ওমর, এই যে রমাদান মাস চলে গেল, রোজা রাখলাম কবুল হইল কিনা চিন্তা, ইফতার করলাম কবুল হইল কিনা চিন্তা, সাহারি করলাম কবুল হইল কিনা চিন্তা, তারাবি পড়লাম কবুল হইল কিনা চিন্তা। এই চিন্তা আল্লাহর কাছে কান্না করতেছি যদি আগামীতে রমজান না পাই। আর আমাদের হালাত কেমন? কখন রমজানটা যাবে আর কখন বিড়ি আর সিগারেট খাওয়া শুরু করে দিব, কখন নামাজ ছাড়া শুরু করে দিব, কখন বেপর্দা চলা শুরু করে দিব, এটাই আমাদের কর্তব্য। আর তাদের হালাত কেমন? আমাদের বিবেকে আছে, রসুল বলেছেন অল্প আমল করলে যথেষ্ট, তারা এত আমল করে তারপরেও কান্না করে কেন? আমাদের কলবকে পরিষ্কার করতে হবে, পরিচ্ছন্ন করতে হবে। আবেগ দিয়ে দুনিয়া চলে না, বিবেক দিয়ে হিসাব করতে হয়। ফজর আজান হইতেছে, আপনি ঘুমাইতেছেন, আল্লাহর বিধান আপনি বর্জন করতেছেন, আল্লাহর বিধান। আর অথচ আল্লাহ আপনাকে সৃষ্টি করছেন, কিছুই চাই না আল্লাহ আপনার কাছে, কিছুই চাই নাই যে আল্লাহ আপনাকে এতটা সুন্দর করে বানাইলেন। আমি প্রায় সময় বলি, গোটা আসমান জমিন বানাইতে আল্লাহ সময় নিলেন মাত্র 6 দিন। বলেন কয়দিন? 6 দিন। এই আসমান জমিন বানাইতে আল্লাহ সময় নিলেন মাত্র 6 দিন। কিন্তু তাকায় দেখেন, একটু হিসাব করে দেখেন, আমার মতো ছোট্ট মানুষটাকে আল্লাহ মায়ের গর্ভে বানাইতে সময় নিলেন 6 মাসের মতো। অথচ এই আসমান জমিন এত বড়, এটা বানাইতে আল্লাহর মাত্র 6 দিন সময় নিল। আর আমার মতো আপনার মতো ছোট্ট মানুষটাকে মায়ের গর্ভে বানাইতে আল্লাহ সময় নিলেন মাত্র 6 দিন। আল্লাহ কত কুদরতওয়ালা, কত হিকমতওয়ালা। আল্লাহ কয়, বান্দা একটু হিসাব করে বানাইছি তোমাদেরকে, একটু মায়া দিয়েই বানাইছি, আমার আদরের বান্দা তো, এই জন্য একটু সময় নিয়েই বানাইলাম। যদি আমার দ্বারা একটা সেকেন্ডেই হয়ে যায়, কোন বললে ফায়াকুন হয়ে যায়, কিন্তু আমি আল্লাহ তা করি নাই। অনেক হিসাব করে বিবেক খাড়াইয়া আমি চোখ কিভাবে বসাইতে হবে এইভাবে চোখ বসাইছি, কিভাবে হাত দিতে হবে এইভাবে হাত দিছি, এই চোখ দিয়ে কি করবা আমি আল্লাহ ওই পাওয়ার দিয়ে দিছি, হাত দিলাম, হাত দিয়ে কি করবা আমি আল্লাহ ওই পাওয়ার দিয়ে দিছি, আমি আল্লাহ তোমাদেরকে কান দিয়ে দিছি, কান দিয়ে কি শ্রবণ করবা ওই পাওয়ার আমি আল্লাহ তোমাদেরকে দিলাম। আল্লাহ এত সুন্দর হুকুম আহকাম আমাদের উপর জারি করে দিয়েছেন, ফরজ করে দিয়েছেন, আর আমরা নিজের মন মতন চলতেছি। আল্লাহর বিধান মানলে মানি, না মানলে নাই, নিজের মতন করিয়ার না করলে নাই। এমন যদি হয় আমাদের জমিনের মধ্যে থাকা এটা না থাকার মতো নেই, আমরা মরার মতো, আমরা মরা।
যদি আমরা বেঁচে আছি, আমরা মৃত, আমাদের কোনো ইনসাফ নাই, আমাদের ভিতরে সব নষ্ট হয়ে গেছে, আমাদের কলব নষ্ট হয়ে গেছে, আমাদের বিবেক নষ্ট হয়ে গেছে, আমাদের মগজ নষ্ট হয়ে গেছে। যদি এগুলো ঠিক থাকতো, মনে মনে ভাবতাম, হায় রে আল্লাহ যে আমাদেরকে এতটা সুন্দর করে বানাইলেন, এতটা মায়া করে বানাইলেন, আমরা আল্লাহর বিধান কতটুকু মানি আর কতটুকু ছাড়ি। নামাজ হইতেছে, দোকানে বসে আছি, নামাজ হইতেছে, তাস খেলতেছি, নামাজ হইতেছে, ক্যারাম বোর্ড খেলতেছি, নামাজ হইতেছে, টিভি চাইতেছি। এমন যদি আমাদের হয়, দুনিয়ার মধ্যে থাকার থেকে না থাকাটাই ভালো। এটা শয়তানের কাজ। এটা কার কাজ? শয়তানের কাজ। আমাদের কলবকে পরিচ্ছন্ন করতে হবে। এজন্যই আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ আরো আয়াতে বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। যারা আমার নাম শোনার সাথে সাথে মনের ভিতরে কম্পন সৃষ্টি হয়ে যায়, যাদের ভিতরে আমার নাম শোনার সাথে সাথে ভয় সৃষ্টি হয়, যারা আমার নাম শোনার সাথে সাথে ভিতরে আল্লাহর ভয় সৃষ্টি করে, নামাজ পড়ার জন্য চলে আসে। বান্দা গুনাহ করে তখন মনে মনে আল্লাহকে ভয় করে যে উপরে আল্লাহ আছেন, কেউ দেখেন, আল্লাহ দেখেন। আপনি গুনাহ করতেছেন এমন সময় যদি আপনার ভিতরে আল্লাহর ভয় আসে, তো আপনার কলব হবে পরিষ্কার। আর যদি আল্লাহর ভয় আপনার কলবে না আসে, তো আপনার দুনিয়া বরবাদ, আপনার আখিরাতও বরবাদ। যদি আপনি মনে করেন দুনিয়ায় আপনার সব কিছু, যদি আপনি মনে করেন আমি দুনিয়ার ফিকির নিয়ে সব সময় থাকবো, খানা তো খাইতেছি, আমি চলাফেরা তো ঠিক মতন করতেছি, আল্লাহ আমাকে কিছুই করে না, আল্লাহ কিছুই ধরে না, এমন রোগ আল্লাহ দিবেন যেটা থেকে পালানোরও কোনো বান্দা আপনি রাস্তা পাবা না। আল্লাহর ইনসাফ অনেক বড়, আল্লাহর হিসাব অনেক বড়, আর আল্লাহর ধরাও অনেক বড়। দুনিয়ার আদালত থেকে পের পেয়ে যায় টাকা পয়সা দিয়া। জমিনের মধ্যে মন গড়া মতন চলি, কোনো একটা বিপদে পড়লে আমার আত্মীয় স্বজন আইসা আমাকে বাঁচায়, কিন্তু পরকাল কিয়ামতের ময়দানে আল্লাহর হিসাবের ভয় এটা এত মারাত্মক, সহ্য করার মতো কোনো জায়গাও থাকবে না, সহ্য করার মতো কোনো সামানও থাকবে না।
দুনিয়ার 1 সেকেন্ডের হায়াত, এই হায়াতের কোনো মূল্য নাই। রসুলের এই স্পষ্ট হাদিস, আগে যেমন জাহেলিয়াতের যুগ ছিল, সামনে এইভাবে জাহেলিয়ত চলবে, সামনাসামনি জিনা করবে, সামনাসামনি চুরি করবে, সামনাসামনি অন্যায় করবে, কি বাধা দেওয়ার মতো জমিনের মধ্যে কেউ থাকবে না। তখনকার হালাত পরিবর্তন হয়ে যাবে, তখনকার অবস্থা পরিবর্তন হয়ে যাবে। হইতেছে, এই যে মহামারী চলতেছে, মহামারী চলতেছে, এটা রসুলের হাদিস, 1500 বছর আগে রসুল বলে গেছেন হাদিসের মধ্যে যে এমন এমন হবে সামনে, হইতেছে। এই জন্য কলবকে পরিষ্কার করা দরকার। 1 নম্বর তাকওয়া। জমিনের মধ্যে চলা অবস্থায়, খাওয়া অবস্থায়, ঘুমানো অবস্থায় সবসময় আল্লাহর নাম নেওয়া। কোন সময় জানি মারা যায়, আর আল্লাহর স্মরণ যদি আমাদের কলবে থাকে, আল্লাহ বলবে, ও ফেরেশতা তাকায় দেখ, আমার এই বান্দা আমাকে স্মরণ করতে করতে তার মউত হয়ে গেল। ও ফেরেশতা, তোমরা না বললা এই বান্দাকে সৃষ্টি করার কোনো প্রয়োজন নাই, এই বান্দা সবসময় আমার সমালোচনা করবে, এই বান্দা সবসময় আমাকে উস্কানি দিয়ে কথা বলবে। ফেরেশতা তাকায় দেখ, রাত 3টার সময়ও আমার বান্দা আমাকে ভোলে না। এরকম যদি আমাদের কলব হয়, এরকম যদি আমাদের হালাত হয়, এরকম যদি আমাদের ইমানের পাওয়ার হয়, তো আমাদের দুনিয়াও কামিয়াব হবে, আমাদের আখেরাতটাও কামিয়াব হবে। এই জন্য ইমানের পাওয়ার আমাদের দিক ভিতরে থাকা দরকার, ইমানের আকর্ষণ আমাদের ভিতরে থাকা দরকার। আমরা সবাই ইমানদার, আমরা সবাই আল্লাহর বান্দা। কেমন আল্লাহর কেমন বান্দা হইতে পারলাম, কেমন ইমানের পাওয়ারওয়ালা হইতে পারলাম, এটা আমরা কেউ জানি না। এই জন্যই আল্লাহ বলেন, যারা আমার আয়াত শোনার সাথে সাথেই ইমানের পাওয়ার বৃদ্ধি হয়, ইমানের পাওয়ার সৃষ্টি হয়, তারাই হলো আমার উত্তম বান্দা, তারাই হলো আমার উত্তম বান্দা। যাদের ভিতরে আমি আল্লাহর নাম শোনার সাথে সাথে কম্পন সৃষ্টি হয়, যাদের ভিতরে আমি আল্লাহর নাম শোনার সাথে সাথে ভয় সৃষ্টি হয়, যাদের ভিতরে আমি আল্লাহর নাম শোনার সাথে সাথে নামাজ পড়ার আগ্রহ সৃষ্টি হয়, খেলাধুলা থেকে বিরত থাকে, গুনাহ করা থেকে বিরত থাকে, ও বান্দা সময় অপচয় করা থেকে বিরত থাকে, কারণ সর্বাবস্থা তাদের কলবে আমার আল্লাহর নাম, সর্বাবস্থা তাদের কলবে রবের নাম। যদি রবের নাম সব সময় কলবের ভিতরে শ্রবণ করতে থাকি, তো আমাদের মরণও হবে ইমানি, আমাদের দুনিয়াতে থাকাও হবে সার্থক, দুনিয়াও কামিয়াব হবে, আমাদের আখিরাতও কামিয়াব হবে।
এজন্য ইমানের পাওয়ারকে আরো জাগ্রত করতে হবে, আল্লাহর ভয় আরো অন্তরে ঢুকাতে হবে। সব সময় আমাদের কলবের ভিতরে আল্লাহর ভয় থাকতে হবে। আজকের বয়ানের আলোচ্য বিষয় এটাই, আল্লাহর বিধানে করণীয় কি আর বর্জনীয় কি। আল্লাহর নাম সর্ব অবস্থায় যদি স্মরণ করি, তো আল্লাহর দেওয়া যে বিধিবিধান, এগুলো আমাদের করণীয় সবসময় প্রচলিত থাকবে। আর যদি সর্ব অবস্থায় মন গড়ায় চলি, গুনাহ করি, নামাজ হইতেছি, টিভি চাইতেছি, মদ খাইতেছি, জিনা করতেছি, বেপরদায় চলতেছি, এমন যদি হালাত হয়, তো ইমানের পাওয়ার তো নাই। হাশরের ময়দানের অবস্থার হালাত কেমন হবে, এটা দুনিয়ার মধ্যে সূর্যের তাপের নিচে দাঁড়াইলেই খবর পাওয়া যায়। এই যে গত কয়েকদিন এত বৃষ্টি হলো, টানা বৃষ্টি, আজকের এই সামান্য সূর্যের তাপে গরমের পাওয়ার কি? আল্লাহ চাইলে এক সেকেন্ডের জন্য পুরা জমিনটাকে ঠান্ডা করে দিতে পারে, আবার আল্লাহ চাইলে একটা সেকেন্ডের জন্য পুরা জমিনটাকে তামা তামা বানায় ফেলতে পারে। এটাই আল্লাহর করণীয়, এটাই আল্লাহর কুদরত। এই জন্য দুনিয়ার মধ্যে যতদিন বেঁচে থাকবো আল্লাহর নাম স্মরণ রাখবো। সর্ব অবস্থা যদি আল্লাহর পাওয়ার, আল্লাহর নাম যদি আমাদের কলবে থাকে, তো আমাদের মরণও হবে ইমানি হালাত। যা কিছু বললাম, আল্লাহ আমাকে সর্বপ্রথম আমল করার তৌফিক দান করেন, তারপর আপনাদেরকে আমল করার তৌফিক দান করেন।